মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন এটা হলো আমার টাইগার মুরগি। সেটা প্রতিদিন সকালে ছাড়লে এই দৃশ্যটা দেখা যায়, দেখছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানি, তিনি খামারটা ঠিক রেখেছেন। কারণ এই প্রচন্ড শীতে দেখুন এখন প্রায় সাড়ে দশটা পৌনে এগারোটা বাজে, কিন্তু সূর্যের দেখা নাই আর কুয়াশা চতুর্দিকে। এই যে দেখেন পরিবেশটা দেখলে বুঝতে পারছেন অবস্থা খুবই খারাপ। আকাশ মেঘাচ্ছন্ন, মেঘাচ্ছন্ন নয়, এটাকে কুয়াশায় ঢেকে গেছে, মেঘাচ্ছন্ন নয়। তো প্রচন্ড শীত চলতেছে এখন, শৈত্যপ্রবাহ বইতেছে। এরই মাঝে যারা খামারি আছেন তাদের মুরগি পালন নিয়ে খুবই দুর্বিষহ একটা সময় অতিবাহিত করতে হইতেছে। মুরগি ঠিক থাকা বা রাখা খুবই কষ্টকর একটা বিষয়। তার মাঝে যে আল্লাহ পাক আমার এই খামারটা ঠিক রাখছেন, তার মেহেরবানি, শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এই মুরগিগুলোর বয়স আমি প্রতি ভিডিওতে বলার চেষ্টা করি আপনাদেরকে বোঝার জন্য। কারণ হলো আমি চাচ্ছিলাম এটা টেস্ট পারপাসে আমি এই মুরগিগুলো পালতেছি। সেটা হলো টাইগার মুরগির প্রতিদিন প্রতিদিন না হলেও একদিন পর একদিন এভাবে করে আমি রেকর্ড রাখতে চাইতেছি যে কোন সময়ে কীরকম দেখা যাচ্ছে। একদম পঞ্চাশ দিন পর্যন্ত যদি রাখি তাহলে পঞ্চাশ দিন পর্যন্ত কীরকম গ্রোথ আসতে পারে, কিভাবে বড় হয়, কিভাবে পরিচর্যা করা হয়, আমি এগুলো সব রেকর্ড করে রাখতে চাই। যারা খামার করতে চান তারাও এ থেকে কিছুটা অভিজ্ঞতা অর্জন করতে পারেন। তো আমি এই জন্য এই ভিডিওগুলো করে রাখি, বা ছোট ছোট করে, আমি অনেক বড় করে ভিডিও করি না, ম্যাক্সিমাম দশ মিনিট। তো এই হলো দৃশ্য। আলহামদুলিল্লাহ মুরগিগুলো ভালো আছে।
দেখা যাক সামনের দিকে কি হয় না হয়, তাও জানাবো আপনাদেরকে। আর আপনাদেরকে একটা টিপস দিয়ে রাখি, সেটা হলো খামার যদি আপনার ঠিক রাখতে হয় তাহলে প্রতিদিন মুরগির পায়খানা পরীক্ষা করবেন। হুম সকালে মুরগিকে কি খাদ্য দেবেন, কি পানীয় দেবেন সেটা পরীক্ষা করার একটা মাধ্যম হলো মুরগি ছাড়ার আগে বা মুরগিকে পানি পরিবেশন করার পূর্বে আপনি তাদের পায়খানা পরীক্ষা করবেন, কোন পর্যায়ে আছে সেটা দেখে আপনি পানিতে কি মেডিসিন দেবেন নাকি দিতে হবে না, সে সিদ্ধান্তটা আপনি মুরগির পায়খানা দেখে সিদ্ধান্ত নেবেন। যদি কেউ এইটুকু অভিজ্ঞতা অর্জন করতে না পারেন তাহলে আমি বলবো যে আপনি খামারে আসবেন না, খামার করবেন না। কারণ হলো এখানে ভালো একটা ক্যাপিটালের ব্যাপার স্যাপার আছে। সিমটম দেখে যদি আপনি বুঝতে না পারেন মুরগিটার কোন সমস্যা হয়েছে, তাহলে সবসময় তো আর ডাক্তার পাওয়া যায় না। আপনার ডাক্তার খুঁজে আনতে আনতে ওই সময়টার ভিতরে মুরগির বড় ধরনের একটা ক্ষতি হয়ে যাবে আর আপনার একটা বড় ধরনের লোকসান হয়ে যাবে। ঠিক আছে, ওই লোকসানের সম্মুখীন যেন না হতে হয় তার আগে যারা খামারি আছে, সৎ খামারি, আমি বলবো আপনাকে সৎ খামারি, যারা আপনাকে ভুল ইনফরমেশন দেবেন না, যারা নিজের ক্ষতি হবে কিন্তু তারপরে অন্যের ক্ষতি চাইবেন না, এরকম ব্যক্তিদের কাছ থেকে পরামর্শ নিয়ে আপনি খামার করবেন, যেই হন না কেন। আর মুরগিকে একেবারেই নেহাতি প্রয়োজন না হওয়া ছাড়া অ্যান্টিবায়োটিক প্রয়োগ করবেন না। অ্যান্টিবায়োটিক সেটা মুরগির দেহে শুধু যাচ্ছে না, এই মুরগি যারা খায় তাদের দেহেও অ্যান্টিবায়োটিক প্রবেশ করে। অতএব অ্যান্টিবায়োটিক ব্যবহার থেকে দূরে থাকার চেষ্টা করবেন যদি না আপনার আহামরি প্রয়োজন না হয়। ঠিক আছে। আর আয়ুর্বেদিক চিকিৎসা যদি সম্ভব হয় সেটা মুরগিকে অ্যাপ্লাই করবেন। এটা মুরগির জন্য ক্ষতিকর নয়, আপনার নিজের জন্য ক্ষতিকর নয়। আয়ুর্বেদিক বলতে গাছপালা, শিকড় বাকল এগুলা দিয়ে যে চিকিৎসা হয় মুরগির জন্য, ওটা খুবই ভালো। যেমন ধরেন আপনাকে একটা টিপস দেই, আমার মুরগির পাতলা পায়খানা হয়েছে, চুনা পায়খানা, তার একটা নমুনা দেখাই। এই যে শুকাই গেছে, অথচ এই পায়খানাগুলো ছিল পাতলা পায়খানা, ঠিক আছে। এই যে সাদা সাদা যেগুলো দেখেন, এগুলো খুবই খারাপ একটা কন্ডিশনের ছিল। এই যে একটা দেখা গেছে, এখানে কাঁচা একটা পায়খানা দেখা গেছে, এই যে দেখেন এইটা। হুম, এখন আমি কি করব, আমি ধরেই একে রেনামাইসিন বা কোনো প্রকার অ্যান্টিবায়োটিকের দিকে যাব না। হ্যাঁ, এই যে আরেকটা পায়খানা এখানে পাইছি, এদেরকে আমি এখন দেব মেদা পাতা আমাদের এখানে বলে, আমি জানি না কোন দেশে কোন অঞ্চলে কি বলে, তবে আমি এটাকে আমাদের অঞ্চলে মেদা পাতা বলতেই শুনি বা জানি, ঠিক আছে। এই মেদা পাতার পানি আমি পাতাটা কষলানোর পরে ওটা জুসের মতো হয়ে যাবে, গাঢ় হয়ে যাবে, পিছলা হয়ে যাবে। ওই পানিটুকু খাওয়াবো ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। এতে করে মুরগির গ্রোথেরও কোনো হ্যাম্পার হবে না, আর যে সমস্যাটা দেখলাম সেটাও ইনশাল্লাহ থাকবে না, চলে যাবে, ঠিক আছে। আর একটা কষ্ট সব খামারে কি করতে হবে, সেটা হলো মুরগির খামারে যেন মুরগির পায়খানার যে গন্ধটা ওটা যেন টিকে না থাকে। যত দ্রুত সম্ভব আপনাকে খামারের লিটার পরিষ্কার করে ফেলতে হবে। সেটা তিন দিন পরে হোক আর পাঁচ দিন পরে হোক, যখনই দেখবেন যে লিটার ভিজে গেছে, ও থেকে গ্যাস আসতেছে যেটা আপনার নাকে চোখে লাগে, ওটা আপনি কখনোই রাখবেন না। তার আগেই লিটার পরিষ্কার করে ফেলবেন, ঝরঝরে করে রাখবেন, এরকম করে রাখবেন। এই যে দেখেন, এই যে বালু, ঠিক আছে, এরকম করে রাখবেন। আমার এখানে বাইরে যেমন, আমার মুরগির ঘরেরও অবস্থা তেমন। যদি ইচ্ছাতে একটু ভিজে যায় আমি ওগুলো রাখি না, ওগুলো বের করে দিই। এই হলো ঘর, এই ঘরের অবস্থা দেখেন, এই যে ঘরের ভিতরে লিটারের অবস্থা, হ্যাঁ শুকনো আছে। আর এদিকে একটু শক্ত হয়ে গেছে, আমি এগুলো রাখবো না আজকে, কালকেও ফেলে দিয়েছিলাম, আজকেও বের করে ফেলবো। শুধু রোদ্রের জন্য অপেক্ষায় আছি, এগুলো সব বের করে ফেলবো আর শুকনোগুলো এনে আবার এখানে দেবো, ঠিক আছে। তো এই হলো পরামর্শ আপনাদের জন্য। সবসময় লিটার পরিষ্কার রাখার চেষ্টা করবেন, শুকনো রাখার, শুকনো জর্জর রাখার চেষ্টা করবেন, আর পরিষ্কার পানি পান করানোর চেষ্টা করবেন। যদি প্রয়োজন হয় দিনে তিনবার, সম্ভব হয় চারবার, সমস্যা নাই, যতবার সম্ভব পানি নতুন নতুন পানি দেবেন, পরিষ্কার পানি দেবেন, এতে করে মুরগির পেট ভালো থাকবে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওর সঙ্গে থাকার জন্য। সম্ভব যদি হয় আপনাদের ভালোবাসাটুকু রেখে যাবেন, সেটা হলো সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দেবেন। কোনো কিছু জানার থাকলে কমেন্টে জানাবেন, বা প্রশ্ন করার থাকলে প্রশ্ন করে যাবেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করব আপনাদের জবাব দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।